সুখবর, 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 খিলগাঁবাসীর জন্য একটা সুখবর। আপনারা কি জানেন আমাদের খিলগাঁও ব্রাঞ্চে সকালে নাস্তা পাওয়া যাবে? হ্যাঁ, এটা সত্যি কথা যে এখন থেকে আমাদের খিলগাঁও ব্রাঞ্চে সকালবেলা নাস্তা পাওয়া যাবে। হ্যাঁ, এটা সত্যি কথাই যে আমাদের সকালের নাস্তা এখন খিলগাঁও ব্রাঞ্চে পাওয়া যাবে। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু আইটেম থাকবে, একটা না দুইটা না, অনেক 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 আইটেম থাকবে, যেগুলো কিনা আপনারা আসলেই দেখতে পারবেন। কি ভুলে গেলেন এখনই? আচ্ছা, আমাদের খিলগাঁও ব্রাঞ্চে সকালে নাস্তা চালু হচ্ছে, আর আপনি কিন্তু অবশ্যই আসবেন। আর আপনার যে গেস্ট আছে বা আপনার আত্মীয় স্বজন আছে তাদেরকেও জানিয়ে তাদেরকেও কিন্তু নিয়ে আসবেন। টাটা।